সুখ, দুঃখ, মহামারী এগুলো কখনোই বলে আসে না, আবার জিজ্ঞাসা করেও আসে না। এমনই হয় দ্রুত এই খেলা, একটা মাকড়সার জালের মতো, একটা কারাগারের মতো। যেমন একটা মাকড়সার জাল একটা পোকাকে নিজের দিকে আসতে আকর্ষিত করে, ঠিক গঠন দ্বারা, ঠিক তেমনই দ্রুত গতির এই খেলা মানুষকে নিজের দিকে আসতে আকর্ষিত করে, নিজের দিকে। শেষে মানুষ এতে আটকে পড়ে। পার্থক্য শুধু এটাই, যখন একটা পোকা এই জালে জড়িয়ে পড়ে তখন সে তার প্রাণ হারায়। মানুষ যখন দ্রুত ক্রিয়ায় আকর্ষিত হয় তখন তার মন, মান, সম্মান, নিজের ধন সব হারায়, বিবেকও হারিয়ে ফেলে। কিন্তু আপনি আপনার বিবেক কখনোই হারাবেন না। যদি আপনার মনে লোভ চলে আসে, আপনি লোভী হয়ে ওঠেন, যদি আপনি দ্রুত ক্রিয়ার এই খেলায় আটকে পড়েন, তাহলে মনে রাখবেন এই খেলা থেকে ফিরে আসা প্রায় অসম্ভব। নিজের বিবেক কখনোই হারাতে দেবেন না, কারণ বিনাশ আসার প্রথম লক্ষ্য হল বোধ চলে যাওয়া। এই প্ররোচনায় কখনোই পা দেবেন না। পরিবর্তন এই সংসারের শাশ্বত নিয়ম। কোনো রাজা নেই যিনি চিরকাল রাজা থাকেন, কোনো ব্যক্তি নেই যিনি চিরকাল ধনী থাকেন, কোনো ঋতু চিরকালের জন্য থাকে না, কোনো সময় চিরকাল একই রকম থাকে না। আজ যা আপনার কাছে রয়েছে কাল তা অন্য কারো ছিল, আজ যা আপনার কাছে রয়েছে কাল তা অন্য কারো কাছে চলে যাবে। আপনার সাথে যা থাকবে তা হলো কর্ম, কিন্তু সে কর্মের পরিণাম আপনার নয়। আপনি শুধু কর্ম করুন, বাকি সব কিছুই পরিবর্তনশীল। কিন্তু সেই পরিবর্তনকে দেখে ভয় পাবার কিচ্ছু নেই, তাকে স্বাগত জানান। যদি আপনি হাসি মুখে সেই পরিবর্তনকে স্বাগত জানান, তাহলে এই পরিবর্তনই হাসি মুখে আপনার সাথে থাকবে। আমরা সকলেই আমাদের জীবনে ঈশ্বরের কাছে কিছু না কিছু প্রার্থনা করি, আর ঈশ্বর যখন আমাদের মনস্কামনা পূর্ণ করেন আমরা প্রসন্ন হয়ে যাই। কিন্তু ঈশ্বর যখন আমাদের মনস্কামনা পূর্ণ করেন না, আমরা ভাবি বা সন্দেহ করি ঈশ্বর নেই। আপনাকে একটা কথা বলি, আপনি যদি ঈশ্বরের সম্মুখীন হয়ে ইচ্ছে বা মনস্কামনা রাখেন আর ঈশ্বর তা পূরণ করেন, তাহলে ঈশ্বর জানেন এটা আপনার প্রয়োজন রয়েছে। আর যদি আপনি কামনা করেন বা ইচ্ছে করেন, তা যদি পূরণ না হয়, তাহলে মনে রাখবেন ঈশ্বর সব দেখতে পান, আপনি যেটা দেখতে পান না। দ্বিতীয় কারণ হলো, এটা ঈশ্বর খুব ভালো করে জানেন যে ইচ্ছে আপনার রয়েছে সেটা আপনি নিজে নিজের জোরে পূর্ণ করতে পারবেন। তাই যদি ঈশ্বর আপনার ইচ্ছে পূরণ করেন তাকে ধন্যবাদ দিন। যদি ঈশ্বর আপনার ইচ্ছে পূরণ না করেন তাহলে আরও ধন্যবাদ জানান, কারণ ঈশ্বর আপনার মঙ্গল চাইছেন। তাই উনি আপনাকে ততটাই যোগ্য বলে মনে করছেন যে আপনি নিজে নিজের স্বপ্ন, নিজের ইচ্ছে পূরণ করতে পারবেন। নিজের কর্ম করতে থাকুন, সামনে এগোতে থাকুন। কর্ম এবং ফল। মানুষের স্বভাব হলো এটাই যে তিনি প্রত্যেক পরিশ্রমের প্রতিফল আশা করেন। বেশিরভাগ সময় এই ফলাফলের চিন্তা করতে করতে তিনি কর্ম করতে থাকেন। সেই কল্পনা তিনি করতে থাকেন যাতে না আছে তার কোনো হাত, না আছে অধিকার, না আছে নিয়ন্ত্রণ। উনি শুধু নিজের কর্ম করতে পারেন। উনি কি ফল পাবেন তা তার হাতে কখনোই নেই। তাই আপনিও সব সময় কর্ম করতে থাকুন, ফলের চিন্তা করবেন না। মনে রাখবেন, শিকড় এবং শাখা যেমন একে অপরের সাথে জড়িয়ে, এইভাবেই একে অপরের সাথে জড়িয়ে কর্ম এবং ফল। যেরকম কর্ম আপনি করবেন সেরকম ফল আপনি অবশ্যই পাবেন। তাই এই ফলের আশায় কর্মের সময় কখনোই নষ্ট করবেন না, কারণ যে ব্যক্তি সময় নষ্ট করেন সময় সেই ব্যক্তিকে অবশ্যই নষ্ট করে দেয়। কর্ম করতে থাকুন, নিঃস্বার্থভাবে ফলের চিন্তা করবেন না। আসুন আমরা সবাই মিলে বলি, রাধে রাধে, শ্রীকৃষ্ণের জয়।